এভাবে মালয়েশিয়ান ভাষা শিখলে কোনোদিনও ভুলবেন না, সব কিছু আপনার মনের মধ্যে গেঁথে যাবে। আজকে আমি দর্শকদের কিছু প্রশ্নের উত্তর দিব মালয়েশিয়ান ভাষা সম্পর্কে আপনারা যে প্রশ্নগুলো করেছেন, কিন্তু এতটাই ভেঙে ভেঙে বুঝিয়ে দিব যে নতুন পুরাতন সবাই খুব সুন্দর করে বুঝতে পারবেন এবং আপনাদের মনের মধ্যে এই মালয়েশিয়ান ভাষাগুলো সুন্দর করে গেঁথে যাবে ইনশাআল্লাহ। খুব খেয়াল করে দেখুন, আর বেশি কষ্ট না হলে টুকুস করে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন। দেখুন, এক ভাই প্রশ্ন করেছে, মামুন গাজী ভাই জিজ্ঞাসা করেছে, আংকাত মানে উঠাও, মালয়েশিয়ান ভাষায় আংকাত মানে উঠাও, কিন্তু নাইকান মানেও এই দুইটি শব্দ কখন কোনটা ব্যবহার করতে হবে? মানে নাইকান মানেও উঠাও, আবার আংকাত মানেও উঠাও। খুব সুন্দর প্রশ্ন। দেখুন, আংকাত মানে হচ্ছে কোনো একটা কিছু তোলা, যেমন এই জিনিসটা এখানে ছিল, এই মেয়েটা ধরে উপরে জাগাইছে অথবা উঠাইছে, জাস্ট এরকম তোলাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? আংকাত। খুব খেয়াল করে দেখুন, জাস্ট একটা জিনিস পড়ে আছে, ওটাকে ধরে জাগাইলো অথবা উঠাইলো, ওটাকে বলা হয় আংকাত। কিন্তু নাইকান বলা হবে তখনই যখন একটা কিছু উঠিয়ে অন্য জায়গার উপরে রাখা হবে। এটা হইতে পারে ফ্লোরের থেকে মালটা উঠিয়ে টেবিলের উপরে রাখা, সেই ক্ষেত্রেও নাইকান হতে পারে। অথবা এই যেমন এই লোকটা বস্তাটা নিয়ে কি করতেছে, ট্রাকের উপরে রাখতেছে, এই ক্ষেত্রেও নাইকান হবে। ব্যাপারটা তাহলে বুঝছেন, সিম্পল একটা জিনিস, জাস্ট উঠাইলাম জাগাইলাম, ওটা হবে আংকাট। কিন্তু উঠিয়ে নিয়ে অন্য আরেকটা কিছুর পরে রাখা সেই বস্তুটা, সেই ক্ষেত্রে হবে নাইকান। যেমন সে গাড়িতে মালটা লোড করতেছে, এই ক্ষেত্রে নাইকান বলতে পারেন। খেয়াল করলে আরও ভালো ক্লিয়ার করে বুঝবেন। কোনো কিছু তোলা বা জাগানো, সেটা হলো আংকাট। যেমন হাত তোলা, হাত তো নিচে নামানো থাকে, এ কে কে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, হাত তোলো, টুক করে হাত তুললেন, এই যে ব্যাপারটা, সে এই যে হাত তোলা, সেই ক্ষেত্রেও কিন্তু আংকাট তাঙ্গান হবে। আংকাট তাঙ্গান, আংকাট মানে তোলা বা উঠানো, আর তাঙ্গান মানে হাত। পাথর তোলা বা পাথর জাগানো, যেমন এই লোকটা একটা পাথর উঁচু করে ধরছে, জাগাইছে, সেই ক্ষেত্রে আংকাট বাতু। আংকাট মানে তোলা অথবা জাগানো, বাতু মানে হলো পাথর। তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন? আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন যে আংকাত মানে উঠানো, আবার নাইকান মানে উঠানো, দুইটার ভিতরে পার্থক্য তাহলে কি? এবার দেখুন আর একটু ক্লিয়ার করে দেই, যাতে করে এই সব প্রশ্ন আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যান মন থেকে আর কি। ওঠা, কীরকম ওঠা? ধরেন এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠলেন, সেই ওঠাকে বলা হয় নাইক। কি বলা হয়? নাইক। যদি আমি সিম্পলি বলি একদম ক্লিয়ার করে নাইক, কিন্তু মালয়েশিয়ানরা এই কটাকে ছোট করে বলে, এই জন্য শোনা যায় নাই নাই, মানে কয়ের জায়গা হয়ে যায় অনেশ্বর, নাই নাই, ক্লিয়ার। গাড়িতে ওঠা নাই ক্রেতা, ক্রেতা মানে কি? গাড়ি। নাই ক্রেতা মানে কি? গাড়িতে ওঠা। নাই তাঙ্গা মানে সিঁড়িতে ওঠা, তাঙ্গা মানে সিঁড়ি। কিন্তু ওঠানো সেই ক্ষেত্রে হবে নাই কান। ইয়েস, ওঠানোকে নাই কান হবে, নাই কান। আবার আর একটা উঠিয়ে ফেলা বা উপড়ানো, ধরেন এখানে একটা গাছ, এটাকে আপনি উপড়ায় ফেললেন টান দিয়ে, অথবা দাঁত টান দিয়ে উপড়ায় ফেললেন, ঘাস টান দিয়ে উপড়ায় ফেললেন, সেই উঠিয়ে ফেলা বা উপড়ানো ওটাকে আবার বলা হয় চাবুত। তাহলে উঠিয়ে ফেলাকে বা উপড়ানোকে বলা হয় চাপ চাবুত। উঠানো, কোনো একটা মাল উঠিয়ে অন্য কিছুর পরে রেখে দেওয়া বা কোন অন্য জায়গায় রাখা, উপরে কোনো একটা কিছুর পরে রেখে দেওয়া, সেক্ষেত্রে হবে নাই কান। গাড়িতে ওঠা নাই ক্রেতা, শুধুমাত্র ওঠা নাই। ক্লিয়ার? না বুঝলে আর একবার দেখবেন ভিডিওটা, তাহলে আরও ক্লিয়ার করে বুঝে যাবেন। এবার দেখুন শুয়ে থাকা, এবার আর একটু সুন্দর করে দেই, কি করে মনে না থাকে আমি দেখব। আপনার সব মুখস্থ করার দরকার নেই, প্রত্যেক ভিডিওতে কয়েকটা কিছু আপনার মনে মনে আস্তে আস্তে গেঁথে যেতে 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 একটা সময় দেখবেন পান্ডাই হয়ে গেছেন। শুয়ে থাকা, শুয়ে থাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারিং। বারিং, জাস্ট আপনি বিছানায় শুয়ে আছেন, ঘুমান নাই কিন্তু, জাস্ট কাইত হয়ে শুয়ে আছেন, চিত হয়ে শুয়ে আছেন, এটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? বারিং। কিন্তু যখনই চোখ বন্ধ করে ঘুমাবেন সেটাকে বলা হবে টিডোর। কি বলা হবে? তিডোর। তার মানে চোখ না বন্ধ করে জাস্ট শুয়ে থাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারিং, ঘুমানোকে বলা হয় তিডোর। এবার ঘুম থেকে আপনাকে ডাকলাম, এ ভাই ওঠেন ওঠেন ওঠেন, কাজে যাইতে হবে, আপনি কি করলেন? জেগে উঠলেন। জেগে উঠলেন, সেই জেগে উঠাকে বলা হয় বাঙুন। তো এই জেগে ওঠা আর এমনি ওঠা তো আর এক হবে না। আপনি গাছে উঠতেছেন, সিঁড়িতে উঠতেছেন, গাড়িতে উঠতেছেন, সেই ওঠা আর জেগে ওঠা তো আলাদা। আপনি ঘুমাইছিলেন, টুক করে জেগে উঠলেন, সেটাকে বলা হবে বাঙুন। বাঙুন। এবার জেগে উঠে কি করলেন? উঠে বসলেন, সেই বসাকে বলা হয় ডুডু। ডুডু মানে বসা। বসা থেকে দাঁড়াইলেন, দাঁড়াকে বলা হয়, দাঁড়ানোকে বলা হয় বর ডিরি। বর ডিরি। যদি আমি উল্টা যাই, আপনি দাঁড়িয়েছিলেন বরডিরি, উঠা দাঁড়ানো থেকে বসলেন ডুডু। ঠিক আছে, ক্লিয়ার? এবার দেখুন আরেকবার জিজ্ঞাসা করেছেন যে আপনি বলেছেন, আপনি বলছেন আপা ইয়াং কামু মাহু চাকাপ, বুঝেন আমি আগের ভিডিওতে বলেছিলাম আপা ইয়াং কামু মাহু চাকাপ, এটা এভাবে বললে কি হবে না? কামু ইয়াং মাহু চাকাপ, ব্যাপারটা বুঝেন। আমি ভিডিওতে বলেছি যে কোনো একটা কিছুর জন্য যে আপা ইয়াং কামু মাহু চাকাপ, উনি ওভাবে না বলে যদি এইভাবে বলে যে কামু ইয়াং মাহু চাকাপ, বলা যাবে কিনা? আমার উত্তর হচ্ছে আপনি বলতে পারবেন ঠিকই, কিন্তু মানে ঘুরে যাবে। আপনি যা বলে বোঝাতে চাচ্ছেন, মানে আপা ইয়াং কামু মাহু চাকাপ এবং কামু ইয়াং মাহু চাকাপ একই অর্থ হবে না, অর্থ ঘুরে যাবে। কীরকম একটু দেখুন, অর্থ ভিন্ন হয়ে যাবে। যদি বলেন আপা ইয়াং কামু মাহু চাকাপ, কি যেটা তুমি বলতে চাও, অর্থাৎ যেটা কিনা তুমি বলতে চাও। আপা ইয়াং যেটা কিনা, বুঝেন, আপা ইয়াং যেটা কিনা, কামু মাহু তুমি চাও, চাকাপ মানে হচ্ছে বলতে। তো আপা ইয়াং যেটা কিনা, কামু মাহু চাকাপ তুমি চাও বলতে। কিন্তু যদি আপনি এটা ওভাবে না বলে এরকম বলেন কামু ইয়াং মাহু চাকাপ, তাহলে হয়ে যাবে তুমি যে চাও বলতে, তুমিই সেই লোক যে কিনা কথা বলতে চাও, এমনটা হয়ে যাবে। বুঝেন ব্যাপারটা? কামু ইয়াং মাহু চাকাপ মানে হচ্ছে তুমিই তো সেই লোক যে কিনা বলতে চাও বা কথা বলতে চাও। কিন্তু আপনি যদি বলেন আপা ইয়াং কামু মাহু চাকাপ, তুমি যেটা কিনা তুমি বলতে চাও আর কি, যেই জিনিসটা তুমি বলতে চাও, তো ভিন্ন হয়ে গেল না ব্যাপারটা? যেটা কিনা তুমি বলতে চাও, তুমিই সেই লোক যা যে বলতে চাও, এটা কিন্তু ভিন্ন হইল। এই জন্য ভাই আমি যেভাবে বাক্য বানায় দিব, আপনারা কোনো রকম কনফিউশন ছাড়া ওইভাবেই বাক্য তৈরি করবেন, তাহলে কোনো জায়গায় প্যারা খাবেন না। নেক্সট, স্যার দয়া করে আমার প্রশ্ন দিবেন, প্রশ্নের উত্তর দিবেন। আমার সাথে বৈষম্য করা হয়েছে। কি সুন্দর একটা প্রশ্ন। স্যার স্যার দয়া করে আমার প্রশ্নের উত্তর দিবেন, আমার সাথে বৈষম্য করা হয়েছে। বৈষম্য বলতে কি আমরা কি বুঝি বৈষম্য? ধরেন আপনি বাংলাদেশি আর একজন ইন্দোনেশিয়ান, একই জায়গায় কাজ করেন। এখন ইন্দোনেশিয়ান ও ভালো ভাষা জানে বিধায় ওকে সব ধরনের সুবিধা দেওয়া হয়, আপনাকে দেওয়া হয় না, যদিও আপনি একই কোম্পানির ওয়ার্কার। তো এই যে বৈষম্য, বাংলাদেশে যে গণ্ডগোলটা হয়ে গেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তো সেই বৈষম্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডিসক্রিমিনাসি। কেন এভাবে দিলাম? বড় শব্দ তো, একসাথে সবাই অনেক সময় উচ্চারণ করতে পারে না। কি হবে? ডিসক্রিমিনাসি, ডিসক্রিমিনাসি, একসাথে যদি বলি ডিসক্রিমিনাসি। এই ডিসক্রিমিনাসি মানে হচ্ছে বৈষম্য, বৈষম্য। এখন আপনি বলেছেন যে আমার সাথে বৈষম্য করা হচ্ছে, মালয়েশিয়ানরা ভাই আপনার মতো করেই সব কথা বলে না। মানে আমরা বাংলাটা যে এরকম ফরম্যাটে বলি, ওরা সবসময় ওরকম বলে না, অনেক ক্ষেত্রে ভেঙে বোঝায় বা কথা বলার ধরনটা একটু আলাদা হয়। যেমন আমার সাথে বৈষম্য করা হচ্ছে, ওরা বলবে আমি বৈষম্যের শিকার, আমি বৈষম্যের শিকার। এই জন্য এটা যদি আবার আমি মালয়েশিয়ান ফরম্যাটে লিখতে যাই তাহলে হয়ে যায় আমি শিকার বৈষম্যের, আমি শিকার বৈষম্যের। সায়া আমি, মাংসা মানে হলো শিকার, কি বৈষম্যের ডিসক্রিমিনাসি। সায়া মাংসা ডিসক্রিমিনাসি, আমি বৈষম্যের শিকার। সায়া মাংসা ডিসক্রিমিনাসি, আমি শিকার বৈষম্যের। এভাবেই বলতে হবে, এটাই রুলস। অন্যভাবে ঘুরাইতে গেলে অর্থ ভিন্ন হয়ে যাবে, ক্যাচাল হয়ে যাবে।
এবার দেখুন, আরেকবার জিজ্ঞাসা করেছেন, ইনি অনেক আগে থেকে কমেন্ট করে, ওনার নামটা আমি সঠিক নাম জানি না, ঠিক আছে, কিন্তু উনি অনেক আগে থেকে কমেন্ট করে, ভাই সজনে ডাটার মালাই ভাষা কি? সজনে ডাটা, আমরা তো সজনে খাই না, সজনে ডাটা দিয়ে কিন্তু ডালের সাথে দিয়ে সেই মজা, সেই যে সজনে সবজিটা, তো ওরা সজনে ডাটা বলে না, ওরা বলে সজনে ফল, কারণ এটা গাছে একটা ফল। তো এই সজনে ফলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুয়াহ কেলোর। কি বলা হয়? বুয়াহ কেলোর। কেলোর, বুয়াহ মানে হলো ফল, কেলোর মানে হচ্ছে সজনে। তো ফল সজনে মানে সজনে ফলকে ওরা উল্টায় বলে ফল সজনে, বুয়াহ কেলোর। এবার অনেকে কিন্তু এই সজনে পাতার চা বানিয়ে খান, এটা অনেকে খুঁজতে পারেন। সেই ক্ষেত্রে হবে ডাউন পোকো কেলোর, সজনে গাছের পাতা আর কি। তো ডাউন মানে পাতা, পোকো মানে হলো গাছ, পাতা গাছের, কেলোর মানে সজনে। তো পাতা গাছের সজনে কীরকম হয়ে গেল, তাই না? কিন্তু পাতা গাছের সজনের আর কি, মানে সজনে গাছের পাতা, ওরা উল্টায় বলে পাতা গাছের সজনের, ডাউন পোকো কেলোর। আপনি যদি বলেন যে কেলোর পোকো ডাউন, হবে না, হবে না, অর্থটাই ভিন্ন হয়ে যাবে। এই জন্য আমাদের বুঝতে হবে। যদি আপনি আম গাছের পাতা বলেন ডাউন পোকো মাঙ্গা, যদি আপনি নারকেল গাছের পাতা কথা বলেন ডাউন পোকো ক্লাপা, যদি আপনি পাম ফলের যে গাছ সেটার কথা বলেন ডাউন পোকো ক্লাপা সাউইট। এইভাবে বলতে হবে। ডাইসটা একই থাকবে, জাস্ট আপনি ফল বা ফুল গাছের নামটা পাল্টায় দিবেন, তাহলে সেই গাছের পাতা হয়ে যাবে ডাউন পোকো, পাতা গাছের, তারপরে সেই গাছের নাম। ওকে, আচ্ছা, এগুলো তো ভাই আমি কোনো ডিকশনারি থেকে শিখি নাই, আমি কোনো গ্রামার থেকে শিখি নাই, চলতে ফিরতে বুঝতে এর কাছে ওর কাছে জিজ্ঞাসা করে, ইভেন কি যারা ভাষা বিশারদ ইউনিভার্সিটি তাদের কাছ থেকে শুনে শুনে আমি সুন্দর করে এগুলো আয়ত্ত করে নিয়েছি। তো এই জন্য গ্রামার ফলো করা লাগে না, প্র্যাকটিসটাই মেইন। দেখুন, আলী ভাই জিজ্ঞাসা করেছে, খুব এখানে একটু খেয়াল করে দেখতে হবে প্লিজ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলী ভাই জিজ্ঞাসা করেছে মালয়েশিয়ান ভাষায় শব্দ, কিছু শব্দ দিয়েছে, একটা হলো পায়াহ, আর একটা হলো তরলিবাত, এবং আর একটা হলো বুতিরান। কি কি? পায়াহ, তরলিবাত এবং বুতিরান, এগুলোর মানে কি মিরাজ ভাই? দেখুন, আমি শুধু অর্থ না, এর সাথে বাক্যও দিয়ে দিচ্ছি। পায়াহ অথবা সুসাহ, মালয়েশিয়ান ভাষায় পায়াহ অথবা সুসাহ, এই দুইটা শব্দের একই মানে, তা হলো কষ্টসাধ্য অথবা ঝামেলাদায়ক। পায়াহ অথবা সুসা, এই দুটা শব্দের একই মানে, কষ্টসাধ্য অথবা ঝামেলাদায়ক। যেমন এই কাজটা খুবই কষ্টসাধ্য অথবা এই কাজটা খুবই ঝামেলার। কেরজা ইনি কাজ এই, অর্থাৎ এই কাজটা, সাঙাত খুবই, সুসাহ কষ্টসাধ্য অথবা ঝামেলার, অথবা কেরজা ইনি সাঙাত পায়াহ, এই কাজটা খুবই কষ্টসাধ্য।
এবার ছিল প্রশ্ন বুতিরান। বুতিরান মানে হচ্ছে বিস্তারিত অথবা ডিটেলস। বুতিরান মানে বিস্তারিত অথবা ডিটেলস। যেমন আপনার বিষয়ে আপনি ডিটেলসটা লিখলেন, হ্যাঁ আমার নাম মিরাজ, আমার বয়স হচ্ছে কেবল তেরো বছর, হ্যাঁ আমি এখনো বিয়ে করি নাই, এইসব যে লিখলাম। তো এই যে ডিটেলস বা বিস্তারিত, এটাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুতিরান। কিসের রান? বুতিরান। এখন যদি বলা হয় বুতিরান লানজুত, অধিকাংশ ফর্মে লেখা থাকে এটা যে বিস্তারিত বিবরণ বা বিস্তারিত তথ্য। বুতিরান বলতে হচ্ছে বিস্তারিত বা ডিটেলস, লানজুত মানে হচ্ছে কি বিবরণ বা আরও আরও ডিটেলসে। তো বিস্তারিত তথ্য বা বিস্তারিত বিবরণ, সেই ক্ষেত্রে বলে বুতিরান লানজুত। এবার যদি বলা থাকে বুতিরান পরিবাদী, এই পরিবাদী মানে হচ্ছে নিজস্ব। পরিবাদী মানে কি প্রাইভেট অথবা নিজস্ব। বুতিরান মানে কি ডিটেলস অথবা বিস্তারিত। তো ব্যক্তিগত বিস্তারিত, ব্যক্তিগত ডিটেলস, ওরা উল্টায় বলে ডিটেলস ব্যক্তিগত বা বিস্তারিত ব্যক্তিগত। তো এই ব্যক্তিগত বিস্তারিতকে বলতে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুতিরান পরিবাদী। বুতিরান পরিবাদী। তো ওখানে লিখতে হয় যে আমার বয়সে আমি অমুক জায়গা, আমি অমুক দেশের লোক, এগুলা বুতিরান পরিবাদীর ওখানে লিখে দিতে হয় যদি কখনো ফর্ম ওরকম ফিল আপ করতে হয় আর কি। আচ্ছা, এবার ওনার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো তরলিবাত। তরলিবাত, এই তরলিবাত শব্দের মানে হচ্ছে জড়িত অথবা সম্পৃক্ত। মালয়েশিয়ান ভাষায় তরলিবাত বাংলায় হয়ে যাবে জড়িত অথবা সম্পৃক্ত। যেমন আমি এই সমস্যার সাথে জড়িত নই, আমি এই সমস্যার সাথে জড়িত নই। সায়াতা তরলিবাত, আমি না জড়িত, অর্থাৎ আমি জড়িত না। সায়া তরলিবাত আমি জড়িত, আমি সম্পৃক্ত। সায়াতা তরলিবাত আমি না সম্পৃক্ত, অর্থাৎ আমি সম্পৃক্ত না। কিসের সাথে? ডেঙ্গান মাসালা, সাথে সমস্যার, ইনি মানে হলো এই। তো ডেঙ্গান মাসালা ইনি, সাথে সমস্যার এই, ঘুরে ফিরে এই সমস্যার সাথে, ডেঙ্গান মাসালা ইনি, এই সমস্যার সাথে। সায়া তা তরলিবাত আমি জড়িত নই, ডেঙ্গান মাসালা ইনি এই সমস্যার সাথে। এই ছিল ওনার প্রশ্ন। তবে আমি দিয়ে দিচ্ছি বোনাস। এই বোনাসগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ। কেমন? কাইতান, মালয়েশিয়ান ভাষায় একটা শব্দ আছে যেটার মানে, সেটা হলো কাইতান, এবং এটার মানে হলো যোগসূত্র অথবা সম্পর্ক। এই সম্পর্কটা কোনো রক্তের অথবা বিয়ের সম্পর্ক না, কোনো একটা কিছুর সাথে যোগসূত্র। কিরে ওইখানে বাড়িতে গন্ডগোল লাগছে, আমার মনে হয় তোর ওইখানের গন্ডগোল লাগার সাথে কোনো যোগসূত্র আছে, তা না হলে তুই হাসবি কেন? এই ধরনের যে যোগসূত্র বা সম্পর্ক, ওইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাইতান। কাইতান।
তার এই ঘটনার সাথে যোগসূত্র আছে। ডিয়া আডা সে আছে, কিন্তু এখানে হয়ে যাবে তার আছে। কাইতান যোগসূত্র বা সম্পর্ক, ডেঙ্গান সাথে, কেজাডিয়ান, কেজাডিয়ান মানে কি ঘটনা, ইনি মানে হলো এই, তো কেজাডিয়ান ইনি এই ঘটনা, ডেঙ্গান কেজাডিয়ান ইনি এই ঘটনার সাথে, আডা কাইতান আছে সম্পর্ক, ডিয়া আডা কাইতান তার আছে সম্পর্ক অথবা তার আছে যোগসূত্র, ডিয়া আডা কাইতান তার আছে যোগসূত্র, ডেঙ্গান কেজাডিয়ান ইনি এই ঘটনার সাথে। আর যদি সিম্পলি সম্পর্কের কথা বলি, যেমন সে আমার আব্বা হয়, সে আমার বউ হয়, ও আমার খালতো বোন হয়, ও আমার ধর্ম বউ হয়, এই ধরনের যে সম্পর্ক এগুলোকে বলা হয় হুবুঙ্গান। যেমন আমরা যদি বলতে চাই আপনার কি সম্পর্ক তার সাথে, মানে আপনার তার সাথে সম্পর্ক কি, ওটা মালয়েশিয়ানরা বলে আপনার কি সম্পর্ক তার সাথে, আপনার কি সম্পর্ক সাথে তার, এরকমটা বলে। আপা হুবুঙ্গান কি সম্পর্ক আওয়া আপনার, আপা হুবুঙ্গান আওয়া কি সম্পর্ক আপনার, ডেঙ্গান দিয়া সাথে তার অর্থাৎ তার সাথে, আপা হুবুঙ্গান আওয়া কি সম্পর্ক আপনার, ডেঙ্গান দিয়া তার সাথে। নেক্সটে মাহিউদ্দিন ভাই জিজ্ঞাসা করেছেন, প্রশ্নটা হচ্ছে এখানে আমি এই তো কয়দিন আগে আসছিলাম, এটা মালাই কি হবে প্লিজ জানিয়ে দিবেন। মানে উনি বলতে চাচ্ছে আরে এই তো কয়দিন আগে আমি এখানে এসে গেছি, এই তো কেবল কয়দিন গেল আমি এখানে আসছিলাম। ইয়েস, এটা যদি বলতে চান এই তো কয়দিন আগে আমি এসেছিলাম এখানে, ইনিলা এই তো, ইনি মানে হলো এই, লা মানে হলো তো, তো ইনিলা এই তো, বেবেরাপা হারি কয়েকদিন, বেবরা বেরাপা হারি কতদিন, কিন্তু যদি বলেন বেবেরাপা হারি তার মানে হয়ে যাবে কয়েকদিন। তো ইনিলা এই তো বেবেরাপা হারি কয়েকদিন, লেপাস বলতে হচ্ছে এখানে আগে হয়ে যাবে, কিসের জন্য? যেমন মিঙ্গু লেপাস মানে গত সপ্তাহে, বুলান লেপাস মানে গত মাসে, তো বেবেরাপা হারি লেপাস কতদিন আগে আর কি, যেই দিনগুলো আমরা ফেলে এসেছি, সেই ক্ষেত্রে ইনিলা বেবেরাপা হারি লেপাস এই তো কয়েকদিন আগে, কয়েকদিন পূর্বে যেটা চলে গেছে। হ্যাঁ, সায়া পর্না ডাটাং আমি এসেছিলাম, সায়া ডাটাং আমি আগমন করি, সায়া পর্না ডাটাং আমি আগমন করেছিলাম, কোথায়? সিনি মানে হলো এখানটা, তো ইনিলা বেবেরাপা হারি লেপাস এই তো কয়েকটা দিন আগে, সায়া পর্না ডাটাং সিনি আমি এসেছিলাম এখানে। ওকে, খুব সুন্দর একটা নাম হুজাইফা, হুজাইফা।
আমি এখানে চার পাঁচ দিন অবস্থান করার পরে পুনরায় আগের জায়গায় ফিরে আসব, এর মালাই কি হবে? বুঝছেন? বুঝেন? আমি এখানে চার পাঁচ দিন অবস্থান করার পরে পুনরায় আগের জায়গায় ফিরে আসব বা ফিরে যাব, এর মালাই কি হবে? এবার চার পাঁচ দিন অবস্থান করার পরে, সেই পরে বলতে গেলে সেলেপাস আসবে। যেমন সেলেপাস মাকান খাওয়ার পরে, সেলেপাস উম্পাট হারি চার দিন পরে, সেলেপাস উম্পাট আতাউ লিমা হারি তার মানে চার দিন অথবা পাঁচ দিন পরে। সেই ক্ষেত্রে এখানে সেলেপাস আসবে। এই জন্য সেলেপাস উম্পাট আতাউ চার দিন অথবা লিমা হারি, তো এখানে সেলেপাস উম্পাট হারি চার দিন পর এরকমটা হয়ে যাবে। তো কিন্তু যেহেতু এখানে চার অথবা পাঁচ দিন বলা হয়েছে, এই জন্য হবে সেলেপাস উম্পাট আতাউ লিমা হারি চার দিন অথবা পাঁচ দিন পরে তিঙ্গাল ডিসিনি, মানে এখানে চার দিন অথবা পাঁচ দিন থাকার পরে, বাক্যটা এরকম হয়ে যাবে সেলেপাস এম্পাট আতাউ লিমা হারি তিঙ্গাল ডিসিনি, মানে এখানে চার দিন অথবা পাঁচ দিন থাকার পরে সায়া আকান কম্বালি আমি ফিরে যাব, সায়া কম্বালি আমি ফিরে যাই, সায়া আকান কম্বালি আমি ফিরে যাব কোথায়? ক তেম্পাত জায়গাতে, তেম্পাত মানে জায়গা, ক তেম্পাত মানে হলো জায়গাতে, দুলু মানে হলো আগের, সেমুলা মানে হচ্ছে পুনরায়। তো সেলেপাস উম্পাট আতাউলি মাহারি তিঙ্গাল ডিসিনি, এখানে চার পাঁচ দিন থাকার পর সায়া আকান কম্বালি আমি ফিরে যাব ক তেম্পাট দুলু সেমুলা, পুনরায় আবার সেই আগের জায়গায়। ঠিক আছে, না বুঝলে দুই একবার দেখে নেবেন ভাই, আপনার হাতে ফোন, আপনি দেখেন। এবার একটা বড় প্রশ্ন, এবং এই প্রশ্নটার উত্তর দিয়েই আজকের পর্ব শেষ করব আমি। যেহেতু বড় প্রশ্ন, খেয়াল করে দেখুন। এটার মালাই ভাষা কি? হয়তো আজ না হয় কাল। এটা কিন্তু আপনাদের অনেকের দরকার হবে, যারা সাধারণত মালয়েশিয়াতে কাজ করেন তাদের এই বাক্যটা দরকার হবে, জীবনে একবার হলেও দরকার হবে, বলতে হবে এটা, যদি মানুষের সাথে মন নিয়ে থাকতে চান। হয়তো আজ না হয় কাল বা দশ বছর পরে আমি এখান থেকে বাড়ি ফিরে যাব। তবে একটা কথা, যতদিন আমি বেঁচে থাকব আমাদের কোম্পানি ও আমাদের কম আমাদের কর্মীদের মানে আমাদের কোম্পানির ওয়ার্কারদের আমি কখনো ভুলতে পারবো না। তারা আমার হৃদয়ের খুব কাছাকাছি থাকবে, বিশেষ করে একজন আমার হৃদয়ের খুব কাছাকাছি থাকবে। সুন্দর কথা, এটা আমি বিশ্লেষণ করে ছোট ছোট করে দিচ্ছি যাতে করে আপনার বুঝতে পারেন এবং একটা বাক্য দিয়ে অনেক বাক্য বানাতে পারেন এরকম। হয়তো আজ অথবা কাল, কে মুমকিনান, অথবা শুধুমাত্র মুমকিন দিতে পারেন, মুমকিন মানে হয়তো, মুমকিন মানে সম্ভব, তো কে মুমকিনান মানে সম্ভবত অথবা হয়তো। হারি ইনি আজকে, আতাউ অথবা বেসো আগামীকাল, মুমকিন হারি ইনি অথবা কে মুমকিনান হারি ইনি হয়তো আজকে, আতাউ বেসো অথবা আগামীকাল, অথবা আবার আতাউ বলে অথবা Selepas sepuluh tahun অথবা দশ বছর পর, অথবা atau selepas sepuluh tahun অথবা দশ বছর পর, সায়া আকান বালি আমি ফিরে যাব, আমি চলে যাব কোথায়? রুমাহ কাম্পুং গ্রামের বাড়িতে। Selepas sepuluh tahun দশ বছর পর, সায়া আকান বালি আমি চলে যাব কোথায়? রুমাহ কাম্পুং গ্রামের বাড়িতে। ব্যাপারটা বুঝেন। তবে একটা কথা, তবে একটা কথা বলতে এখানে তবে একটা ব্যাপার বিষয় বোঝানো হয়েছে। তাপি সাতু প্রকারা কিন্তু একটা বিষয়, একটা ব্যাপার। তাপি সাতু প্রকারা কিন্তু একটা ব্যাপার। হ্যাঁ, যতদিন আমি বেঁচে থাকবো, এই যতদিন বলতে গেলে যতক্ষণ, যতদিন, সেই ক্ষেত্রে সে লাগি বলা হয় অথবা সে লামা বলা হয়, সে লামা। তবে এখানে আপনি সে লাগি বলবেন। সে লাগি সায়া আকান হিডুপ, যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো। সে লাগি সায়া আকান হিডুপ, যতদিন আমি বেঁচে থাকবো। সে লাগি সায়া কর্জা ডিসিনি, যতদিন আমি এখানে কাজ করবো। সে লাগি সায়া ইঙাট, যতক্ষণ না পর্যন্ত আমার মনে থাকবে, এরকমটা আর কি। তো সে লাগি সায়া আকান হিডুপ, যতদিন আমি বেঁচে থাকবো আমি কখনোই ভুলতে পারবো না। সায়া বিলা বিলা পুন, আমি কখনোই তা আকান বলে পারিব না লুপা ভুলতে। বিলা বিলা পুন সায়া তা আকান বলে লুপা বলতে পারেন, অথবা সায়া বিলা বিলা পুন আমি কখনোই তা আকান বলে লুপা ভুলিতে পারবো না। আমাদের কোম্পানি সারিকাট কামি অথবা কামি পুণ্য সারিকাট আমাদের কোম্পানি, এবং ডান পকরজা পকরজা ওয়ার্কারদের কিসের সারিকাট কামি আমাদের আমাদের অফিসের বা আমাদের কোম্পানির। তো ডান পকরজা পকরজা সারিকাট কামি এবং আমাদের কোম্পানির ওয়ার্কারদের বা কর্মীদের। ব্যাপারটা বুঝতেন? একটানে যদি বলি, আমাদের কোম্পানি এবং আমাদের কোম্পানির ওয়ার্কারদের আমি কখনোই ভুলতে পারবো না। সায়া বিলা বিলাপুন তা আকান বলে লুপা, অথবা সায়া বিলা বিলাপুন তা আকান লুপা, আমি কখনোই ভুলবো না। কাদের? সারিকাত কামি আমাদের আমাদের যে সংস্থার আমরা যেখানে কাজ করতেছে আমাদের যে কোম্পানি, অথবা কামি পুণ্য সারিকাত ডান পকরজা পকরজা সারিয়াত সারিকাত কামি এবং আমাদের যে কোম্পানির ওয়ার্কার রয়েছে, কর্মী রয়েছে, তাদেরকে ভুলতে পারবো না, এটাই বলতে চাচ্ছেন, তাই তো? এটা আপনারা লিখে নিয়েন শেষের পৃষ্ঠা। এটা তারা সবসময় আমার হৃদয়ের কাছে থাকবে। মেরেকা সেন্তিয়াসা অথবা মেরেকা সেলালু, তারা সবসময় আকান আডা থাকিবে। আডা মানে আছে বা থাকে, কিন্তু আকান আডা মানে হচ্ছে থাকিবে। মেরেকা সেন্তিয়াসা তারা সবসময় সবসময় হ্যাঁ আকান আডা থাকিবে। ডেকার ডেঙ্গান কাছাকাছি, হাতি ছায়া আমার হৃদয়ের। বিশেষ করে একজন, তের উতামা সে অরাং অথবা তের উতামা সাতু অরাং, তের উতামা মানে কি বিশেষ করে, আকান আডা থাকিবে, সাঙাত দেকাট খুবই কাছে, ডেঙ্গান হাতি ছায়া আমার হৃদয়ের, মানে ডেকাট ডেঙ্গান হাতি ছায়া, সাঙাত ডেকাট ডেঙ্গান হাতি ছায়া খুবই কাছাকাছি থাকবে একজন আমার, এরকমটা বলতে চাচ্ছে। তো তেরু তেরুতামা সাতু অরাং অথবা তেরুতামা সে অরাং, বিশেষ করে একজন আকান আডা সাঙাত ডেকাট ডেঙ্গান হাতি ছায়া আমার হৃদয়ের খুবই কাছাকাছি থাকবে। তো দর্শক, দোয়া করেন আমিও যেন আপনাদের খুব কাছাকাছি থাকতে পারি এবং এরকম ভিডিও তৈরি করে আপনাদের উপকার করতে পারি। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা আমাদের চ্যানেলে নতুন তারা টুকুস করে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর মনে করিয়ে দিই, যদি লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, তাহলে আমার কষ্ট করে বানানো ভিডিওগুলো অনেক মানুষের কাছে রিচ পাবে, তাদের কাছে পৌঁছাবে। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।